জীবনে কিছু কিছু কথা জেনে রাখলে মানুষ কখনোই সমস্যায় পড়ে না। জীবন এমন একটা অধ্যায় যেখানে সুখ দুঃখ কোনোটাই স্থায়ী নয়। বন্ধুরা, জীবনের মূল্যবান এই দুটি প্রসঙ্গকে আজকে আপনাদের দুটি অসাধারণ গল্পের মাধ্যমে শোনাব। দুটি গল্পই আপনাকে অনেক কিছু বোঝাবে, অনেক কিছু শেখাবেও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। অনেকদিন আগের কথা, একটা বড় গাছের ওপর অনেক হাঁস একসাথে থাকত। সেই হাঁসের দলে একটা বুড়ো হাঁস ছিল, যে নিজের বয়সের মতোই অনেক বুদ্ধিমান এবং দূরদর্শী ছিল। সব হাঁস তাকে দাদু বলতো। যে গাছে তারা থাকতো সেটা এতটাই বড় ছিল যে শিকারী বা অন্য প্রাণীরা এর ওপরে চড়তে পারত না। সুতরাং তারা সিকিওর ছিল অন্য বন্য প্রাণী বা শিকারীর থেকে। একদিন সেই বুড়ো হাঁস দেখে সেই গাছের নিচে একটা ছোট গাছ। সে বুঝতে পারে এটা সেই সকল গাছ যেগুলো একটা বড় গাছের সাহায্যেই বড় হয় এবং সেই গাছকে ক্রমে জড়িয়ে নেয়। সেই বুড়ো হাঁস অন্য সকল হাঁসদের ডেকে বলে, দেখো গাছের নিচে ওই যে ছোট লতানো গাছটা দেখছো, তাড়াতাড়ি এটাকে নষ্ট করে দাও, না হলে এই লতানো গাছটাই একদিন আমাদের মৃত্যুর মুখে নিয়ে যাবে। বুড়ো হাঁসের কথা শুনে বাকি সব হাঁস হেসে ওঠে। একটা ইয়াং হাঁস বলে ওঠে, আরে দাদু, এই ছোট লতা আমাদের কী বা ক্ষতি করবে যে আপনি এত গম্ভীর হয়ে আমাদের বোঝানোর চেষ্টা করছেন? বুড়ো হাঁস বলে, দেখো আজ তোমাদের এই লতা গাছ ছোট বলে মনে হচ্ছে, ধীরে ধীরে এটা পুরো গাছে ছড়িয়ে যাবে, পুরো গাছটাকে নিজের আলিঙ্গনে নিয়ে নেবে, গাছের গুড়ির সঙ্গে আটকে যাবে এবং এরপর এই গাছের নিচ থেকে উপরে ওঠার জন্য সিঁড়ির মতো হয়ে যাবে। আর এই রকম পরিস্থিতি এলে যে কোনো শিকারী, যে কোনো জঙ্গলি পশু এই সিঁড়িকে অবলম্বন করে আমাদের কাছে পৌঁছে যেতে পারে। যদি এরকম হয় তাহলে আমরা সকলেই মরে যাব। এই কথা শোনার পর কিছু হাঁসের তার কথার ওপর বিশ্বাস হয় না যে একটা ছোট লতা কিভাবে সিঁড়ি হতে পারে। এক হাঁস মজা করে বলে, দাদু তুমি অযথাই একটা ছোট গাছকে টেনে বড় করছো, কেন আমাদের এই প্রকার গল্প বলে মূর্খ বানাচ্ছ? বন্ধুরা, সেই বুড়ো হাঁসের কথা কেউ সিরিয়াসলি নেয় না। সময় যেতে থাকে, সেই লতা গাছ জড়াতে জড়াতে সারা গাছে ছড়িয়ে পড়ে।
সেই লতার শরীর মোটা হতে শুরু করে এবং সত্যি সত্যি সেই গাছের গুড়ি সিঁড়ির মতো হয়ে যায়, যার ওপরে যে কোনো কেউ সহজেই চড়তে পারত। এটা দেখে সব হাঁসের সেই বুড়ো হাঁসের বলা কথা মনে পড়ে যায়। কিন্তু এখন আর কোনো কিছুই করার ছিল না। সেই গাছ এত শক্তপোক্ত হয়ে গিয়েছিল যে সেটাকে নষ্ট করা হাঁসেদের পক্ষে সম্ভব ছিল না। একদিন সমস্ত হাঁস যখন খাবারের সন্ধানে বাইরে গিয়েছিল, সেই সময় এক শিকারী সেখানে আসে। সে সেই লতানো সিঁড়ির সাহায্যে গাছের উপরে উঠে যায় এবং সেখানে জাল বিছিয়ে রেখে সেখান থেকে চলে যায়। সন্ধ্যায় যখন সব হাঁস এসে সেই গাছে বসে, তখন সবাই সেই জালে ফেসে যায় এবং ছটপট করতে থাকে। এবার তারা তাদের কর্মে পস্তাতে শুরু করে। সেই বুড়ো হাঁসের কথা শুনে ছোট অবস্থাতেই যদি এটাকে নষ্ট করে দেওয়া যেত, তাহলে এই দিন আর আসতো না। বুড়ো হাঁস ধীরে ধীরে ফিরছিল। সে এসে দেখে সব হাঁস জালে জড়িয়ে পড়েছে। সকলকে জালে আটকে পড়ে থাকতে দেখে সেই বুড়ো হাঁস রাগে চুপচাপ একটি সেফ ডালে গিয়ে বসে। সমস্ত হাঁস কাঁদতে কাঁদতে তাকে বলে, দাদু, তোমার কথা না শুনে আমরা অনেক বড় ভুল করেছি, আমরা সবাই মূর্খ। এবার আপনি আমাদের এই বিপদ থেকে মুক্ত করতে পারেন, দয়া করে কোনো উপায় বলুন। এইবার আপনি আমাদের বাঁচিয়ে নিন, এরপর থেকে আমরা সর্বদা আপনার কথা শুনব। এই প্রকার সকলকে দুঃখী দেখে সেই বুড়ো হাঁস বলে, এখন এই বিপত্তি থেকে রক্ষা পাওয়ার একটি মাত্র উপায় আছে। যখন শিকারী আসবে তখন তোমরা সকলে মরে যাওয়ার ভান করো। তারপর শিকারী যখন জাল নামিয়ে এক এক করে তোমাদের জাল থেকে খুলে দেবে, তখনও তোমাদের মরার ভান করতে হবে। যখন শেষ জনের বাঁধন খুলে রেখে দেবে, তখন একসাথে তোমরা উড়ে যেও। ভালো করে তারা বুঝে নেয় তাদের কি করতে হবে। শিকারী আসার পর তারা সেই রুলটাই ফলো করে এবং আলটিমেটলি তারা বেঁচে যায়। স্বাধীন হওয়ার পর তাদের খুশির সীমা ছিল না। বন্ধুরা, এই জন্যই বলা হয় বুদ্ধিমানের জ্ঞান সর্বদা নেওয়া উচিত, তাদের কথা শোনা উচিত। সেই হাঁসেরা এখন খুব খুশি ছিল, কারণ তারা অনেক বড় সমস্যা থেকে রক্ষা পেয়েছিল। হাঁসেরা সেই সময় বুড়ো হাঁসের কাছে গিয়ে বলে, দাদু, আমরা আরও কিছু আপনার থেকে শিখতে চাই, যেগুলো আমাদেরকে কঠিন সময়ে লড়তে সাহায্য করবে বা সমস্যা থেকে দূরে রাখবে। সেই বুড়ো হাঁস বলে, শোনো, এখন আমি তোমাদের জীবনের পাঁচটি মূল্যবান কথা বলছি, এটা নিজেদের মাথায় ঢুকিয়ে নাও।
প্রথম, বিবেকপূর্ণ বুদ্ধিমান পুরুষ শক্তি অনুসারে কর্ম করার ইচ্ছা রাখে, কোনো বস্তুকে তুচ্ছ মনে করে তার অপমান করে না। দ্বিতীয়, যে অলসতার জন্য নিজের শত্রু এবং রোগকে তোয়াক্কা করে না, সে ধীরে ধীরে তাদের দ্বারাই মারা যায়। শত্রু এবং রোগ প্রথমেই নষ্ট করতে না পারলে সে যতই বলবান হোক, সে ঠিক শিকার হয়ে যায়। তৃতীয়, দারিদ্রতা, রোগ, দুঃখ, বন্ধন এবং সমস্যা এই সব কিছুই মানুষের নিজের নিজের কর্মের ফল। চতুর্থ, যে আগের কথা ভাবে না, যার মধ্যে দূরদর্শিতা নেই, সে সর্বদা নিজের কাজের বিপরীত ফল পেয়ে থাকে। এই জন্যই কোনো বিচার বিবেচনা না করে কিছু করাই ঠিক নয়। পঞ্চম, মহান লোকেরা বলেছেন, ভবিষ্যতের চিন্তা আগে থেকেই করতে হয়। যে সময়ে চিন্তা ভাবনা করে নিজের কাজ শেষ করে নেয়, সে সর্বদা সুখে থাকে। চলে আসছি আজকের দ্বিতীয় গল্পে। একবার কিছু বন্য কুকুর একটি খরগোশের পালের উপর আক্রমণ করে দেয়। সব খরগোশ প্রাণ বাঁচাতে ছুটতে থাকে। কোনোভাবে তারা বন্য কুকুরের শিকার হওয়া এড়াতে পারে এবং একটি ঝোপের আড়ালে লুকিয়ে থাকে। অনেকক্ষণ দৌড়ানোর কারণে এবং তাদের জীবন হারানোর ভয়ে প্রতিটি খরগোশ ক্লান্ত এবং হতাশ ছিল। বন্য কুকুর চলে যাওয়ার পর প্রতিটি খরগোশ স্বস্তির নিঃশ্বাস ফেলে এবং যখন তারা স্বাভাবিক বোধ করে তখন তারা তাদের অবস্থা নিয়ে আলোচনা শুরু করে। একটি খরগোশ বলে, বন্ধুরা, কি জীবন পেলাম আমরা! আমরা এত ছোট, তুচ্ছ এবং অসহায় প্রাণী। আমাদের হরিণের মতো শিং নেই, বিড়ালের মতো ধারালো নখও নেই। আক্রমণ হলে পালিয়ে যাওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। ভগবান আমাদের ওপর বড় অন্যায় করেছেন, পৃথিবীর সব দুর্যোগ আমাদের উপর ছুড়ে দিয়েছেন। অন্য একটি খরগোশ বলে, তুমি সত্যি বলেছ বন্ধু, জীবনে সব সময় সংকট লেগেই থাকে। এরকম ভয়ঙ্কর জীবন দেখে আমি গভীরভাবে ব্যথিত, আর আমি এটা আজ শেষ করতে চাই। আর একজন বলে, আমিও মরতে চাই, আমি আজকেই পুকুরে গিয়ে ঝাঁপ দেব। খরগোশরা তখন তাদের জীবন শেষ করতে বদ্ধপরিকর। তারা পুকুরে গিয়ে নিজেরাই ডুবে যাওয়ার মনস্থির করল। তারা সকলে পুকুরের দিকে যেতে লাগলো। সে পুকুরে অনেক ব্যাঙ বাস করত। খরগোশগুলো যখন পুকুরের কাছে পৌঁছালো তখন সব ব্যাঙ পুকুরের পাড়ে বিশ্রাম নিচ্ছিল।
ব্যাঙেরা পুকুরের দিকে খরগোশদের আসার শব্দ শুনেই সবাই পুকুরে ঝাঁপ দিল। এটা দেখে একটা খরগোশ বলল, বন্ধুরা দেখলে, এই ব্যাঙগুলো আমাদের ভয় পাচ্ছে, আমাদের ভয়ে জলে ঝাঁপ দিয়েছে। তোমরা কি এর অর্থ বুঝতে পারলে? এর মানে এই পৃথিবীতে আমাদের চেয়ে ছোট এবং কম সক্ষম প্রাণী রয়েছে। তারা আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না, তারা আমাদের ভয় পায়, কিন্তু তারপরও তারা জীবনযাপন করছে। যদি তাই হয় তাহলে আমাদের জীবন বিসর্জন দেওয়ার কি দরকার? তাই আমাদেরও হতাশ হওয়া উচিত নয়। তারা যখন জীবনযাপন করতে পারে তখন আমরা কেন পারবো না? সব খরগোশ তাদের ভুল বুঝতে পারে এবং তাদের জীবন বিসর্জনের চিন্তা ত্যাগ করে ফিরে যায়। বন্ধুরা, খারাপ সময়ের মোকাবেলা করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, এই পৃথিবীতে এমন প্রচুর প্রচুর মানুষ আছে তাদের জীবন আরও অনেক বেশি খারাপ, অনেক বেশি অভিশপ্ত। যদি হেরে যাওয়া মানুষ তাদের সঙ্গে নিজের জীবনের তুলনা করে তাহলে বুঝতে পারবে, শিখতে পারবে যে ওরা যদি এত খারাপ সিচুয়েশনে বেঁচে থাকতে পারে তাহলে আমরা কেন পারবো না। দ্বিতীয়ত, যখন সময় খারাপ যায় তখন উপরের দিকে নয়, নিচের দিকে তাকান। তাদের দেখুন যাদের কাছে আপনার মতো জীবন পাওয়া একটা স্বপ্ন। তৃতীয়ত, মানুষ নিজের সুখের সময় ঈশ্বরকে ধন্যবাদ দেয় না, কিন্তু নিজের খারাপ সময়ে দোষ ঈশ্বরেরই দিয়ে থাকে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।